হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি এবার এই এক মাস রোজার পরে আপনাদের সম্মুখে আসলাম একটা গাছ নিয়ে। তো গাছটা এই দেখেন, এই যে গাছটা কীরকম দেখা যাইতেছে, একে কয় আগরা গাছ, কেউ হয়তো গাগরা গাগরা গোটা কয়। দেখেন এই যে কীরকম কাটা কাটা দেখা যাইতেছে। যা হোক, এই গাছটা আপনাদেরকে উপহার দেবো। তো গাছটা কী কাজ করব তো আমি বলতেছি। তার আগে আমার একটাই কথা, যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন তাকে আমি অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করবেন, কেননা যখন আমি এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিব, এরকম মূল্যবান মূল্যবান গাছের ভিডিও যখন আপনাদেরকে দিব, সবার আগে যাতে আপনার মোবাইলে যায়, এই আশা রেখে আমি কিন্তু এই ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি। তো যা হোক, এখন একটা কথা হয়েছে, একজন আমাকে ভয়েস কলে লিখেছে, তো নানা আপনার গাছ গাছড়াতে আমি বহুত কাজকর্ম করলাম, বহুত আমি সাকসেস হইলাম, আমি খুব কাজে খুব সাকসেস হয়েছি, কিন্তু আপনার কাছে কিছু অনুরোধ, আমাকে কিছু তন্ত্রমন্ত্র দেন। তো দেখ রে ভাই, তুই যে কথা বলছিস তোর কথা কয়টা খুব আমার ভালো লাগছে, তোর কথা কয়টা ভালো লাগছে, তুই আমার কাছে আস, কাছে আসে তোর তন্ত্রমন্ত্র কী লাগে তুই আমার থেকে শিখে যা, কিন্তু হবে না এই ভিডিওতে তন্ত্রমন্ত্র দেওয়া, এটা আমার ওস্তাদের নিষেধ আছে। যা হোক, এইটা এই পর্যন্তই রইল। তো এখন আমি যে গাছের কাছে আসছি, এই গাছের নাম হচ্ছে আগরা গাছ। দেখেন গাছটা, তো গাছের দ্বারা কী কাজ করবেন, একজন আমাকে কমন বক্সে লিখেছে, এই দেখেন গোটাগুলা দেখে নেন, এই যে গোটাগুলা চিনে নেন। একজন আমাকে কমন বক্সে লিখেছে, আমারই বাচ্চার এক সেটা বেমার হয়েছে, এক সেটা বেমার, হীরা বেমার, যাকে কয় কুরুল বেমার। একজন এক কথা কয় আমার বাচ্চার এক সেরা বেমার হয়েছে, এই এক সেরা বেমার কী করে ভালো করব গুরু আমাকে বলে দেন। তো এক সেরা বেমার যদি ভালো করতে চাও তাহলে যে এই আগরা গাছের কাছে আসো, এই আগরা গাছের কাছে আসো, এই আগরা গাছের দ্বারাই তোমার বাচ্চার এই এক সেরা বেমার ভালো করতে পারবা। কিন্তু এটা এই গাছের গুটির কাছে যাওয়া লাগবে না, এই যে গাছের যেটা শিকড় আছে, এই শিকড়, এই যে গাছটাও টান্দা উঠাই নিয়ে এসে, এই যে শিকড় যেটা, এই শিকড়ের দ্বারাই কাজটা হবে। এই যে শিকড়টা নেন, এই যে এইভাবে শিকড়টা নেন, যেটা পূর্ব দিকে নাইবা উত্তর দিকে গেছে, নিঃশ্বাস বন্ধ করে এক টানে শনিবার মঙ্গলবার করে গাছটা উঠাইয়া ওই শিকড়টা নিয়ে এরকম তিনটা ভাঁজ করেন, এইভাবে তিনটা ভাঁজ করেন, এই যে দেখেন এইভাবে তিনটা ভাঁজ করেন, তিনটা ভাঁজ করে এই শিকড়টা কি করেন, এই শিকড়টা একটা মাদুলিতে সাত ধাতুর একটা মাদুলি বানান, সাত ধাতুর একটা মাদুলি বানান, মাদুলি বানায় কী করেন বা তাবিজ বানান, ওই তাবিজের মধ্যে গাছটা উঠাই দেন, উঠাই দেয় কী করেন, এই গাছটা এই অন্ডকোষ সই করিয়া এরকম লম্বা কইরা সুতা দিয়া এই তাবিজটা ঝুলাইয়া বাঁধেন, যে যখন নড়াচড়া করে বাচ্চা তখন যেন ওই তাবিজটা ওই অন্ডকোষে বাড়ি লাগে। এইভাবে এই নিয়মে এই তাবিজটা মোটামুটি ব্যবহার করবেন। আর কি করবেন, ওই বাচ্চার বাও কানটা যেটা হেজার আছে এটা কিন্তু হেজার কেউ কয়, হ্যাঁ, কেটুয়া, যা হোক, ওই যার শরীরে কাঁটা আছে, হেজার একটা জানোয়ার, ওই জানোয়ারের একটা কাঁটা দিয়া বাম কানটা বিন্দা দিবা। কাঁটা যদি এমনি কোনো না পাও, যারা গাছ গাছরা বিক্রি করে তাদের দোকানে যায় একটা কাঁটা চাইলে দিব, হয়তো 10 টাকা 15 টাকা দাম নিব। ওই কাঁটা দিয়া বাম কানটা পুরা করে দিও, ওই এক সেটা বেমার ও বাচ্চার ভালো হবো। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন আন্তরিক ধন্যবাদ।